রাত আর দিনের পরিবর্তনের মধ্যে কি রয়েছে আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা আয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন অনেকগুলো শিক্ষণীয় উপকরণ লুকিয়ে রয়েছে, শিক্ষার অনেকগুলো বিষয় লুকিয়ে রয়েছে। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন বললাম আল্লাহ এই শিক্ষণীয় বিষয়গুলো, শিক্ষার এই উপকরণগুলো, এই নিদর্শনগুলি আপনি কাদের জন্য লুকিয়ে রেখেছেন আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার বিবেকবান সম্প্রদায় যারা, তাদের জন্য আমি আকাশে বহু নিদর্শন লুকিয়ে রেখেছি। বিবেকবান সম্প্রদায় যারা, আমি জমিনে বহু নিদর্শন লুকিয়ে রেখেছি। বিবেকবান সম্প্রদায় যারা, তাদের জন্য আমি রাত আর দিনের পরিবর্তনের ভিতরে বহু নিদর্শন লুকিয়ে রেখেছি। যাদের বিবেক আছে এইগুলো নিয়ে তারা গবেষণা করবে, আর এইগুলোর ভিতর দিয়ে তারা আমি আল্লাহ আমার অস্তিত্বের সন্ধান পাবে। আমি আল্লাহ কতটা পাওয়ারফুল এটা তারা অনুধাবন করতে পারবে। আমরা যেন আবার বললাম আল্লাহ আপনার আকাশের নিচে আপনার জমিনের উপরে বিবেকবান আবার কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনার আকাশের নিচে, আল্লাহ আপনার আকাশের নিচে জমিনের উপরে বিবেকবান কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ। মহান আল্লাহ বললেন, পৃথিবীতে বিবেকবান তারা, আল্লাহর জিকির করে যারা।
আর একটু মন খুলে বলেন, কলেজের প্রফেসর আল্লাহ জেকের নেই, ওটা বিবেকবান না? ওইটা বিবেকবান? আরে জোর করে বলেন না কেন?
ও কি বিবেকবান? সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক,
বহুত বহুত জ্ঞান, আল্লাহ জিকির করে না,
ওটা বিবেকবান? ওর বিবেক থাকলে, ওর বিবেক থাকলে ওর মাথা এমনি আল্লাহর জন্য সাজদায় নিচু হয়ে যেত।
হাই স্কুলের হেডমাস্টার,
নামাজ কালাম কিছু নেই, আল্লাহ জিকির ফিকির কিছু,
জোরে বলুন, এটা বিবেকবান।
তাই আমরা জিগালাম আল্লাহ বিবেকবান কারা? আল্লাহ জবাব দিলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, বিবেকবান তারা আল্লাহর জিকির করে। জোরে বলুন। পৃথিবীর যে যেই হোক, নেতা হোক, লিডার হোক, এমএলএ হোক, এমপি হোক, পঞ্চায়েত প্রধান হোক, গ্রামের মেম্বার হোক, এলাকার কোনো ধনাঢ্য ব্যক্তি হোক,
জানবেন যেটার আল্লাহর জেকের নেই ওটা বিবেকহীন।
ওটা কি?
জোরে বলুন।
বিবেকবান হবার জন্যে জেকের করা লাগবে কার? হ্যাঁ, ওটা যেটা আল্লাহ জেকের করিনি অন্যায় বিচার নেই। অন্যায় বিচার যেমনটা আমি আগের আয়াত দিয়ে আপনাদের বোঝালাম, না বুঝতে অসুবিধা হয়েছিল? হ্যাঁ, এই আয়াতে আল্লাহ আরো পরিষ্কার করে বলেছেন একদম।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান। আমরা যেন বললাম আল্লাহ জিকির আপনাকে করতেই হবে, বিবেকবান হতে গেলে আল্লাহ বিচক্ষণ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হলে আল্লাহ জিকির তো আপনাকে করতেই হবে, কিন্তু আপনার জিকিরের পদ্ধতি কি? মহান আল্লাহ এক নম্বরে বললেন কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আল্লাহ জেকের হবে, জোরে বলুন। জিকিরের তো অনেক ব্যাখ্যা, আমি ওই ব্যাখ্যায় যাচ্ছি না। সবচেয়ে বড় জেকের নামাজ, সবচেয়ে বড় জেকের
নামাজ। কোরআনে আল্লাহ বলেছেন ওয়াকিমিস সালাতা লিযিকরি,
আর আমার জিকিরের জন্য তুমি সালাত কায়েম করো। সুবহানাল্লাহ বলতে পারো না?
আমার জিকিরের জন্য তুমি নামাজ প্রতিষ্ঠা করো।
ওয়াকিমিস সালাতা লিযিকরি। সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলুন। আমার দিকে মন দেন, আমি শেষ লগ্নে চলে এসেছি, আমি আর বকবো না আপনাদের নিয়ে। তা এই জেকের কিভাবে হবে বলুন, বলুন। দাঁড়িয়ে।
আমরা যেন বললাম আল্লাহ যেদিন আমাদের দেহে দাঁড়ানোর মতো ক্ষমতা না থাকবে সেদিন আপনার জেকেরটা আমরা কিভাবে করব? মহান আল্লাহ বললেন কোদান শোন বান্দা, তোদের উপরে তোদের রবের পক্ষ থেকে কোনো জবরদস্তি নেই। যেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে না পারবি সেদিন বসে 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 আমার জেকের আদায় করবি। আমরা যেন বললাম আল্লাহ যেদিন দাঁড়িয়ে না পারবো বসে বসে আপনার জেকের করলাম, কিন্তু যেদিন শরীরে বসবার মতো তাকত না থাকবে তখন উপায়? মহান আল্লাহ বললেন ওয়ালা জুনুবিহিম। মহান আল্লাহ বললেন যেদিন তোদের দেহে বসার মতো ক্ষমতাও না থাকবে সেদিন শুয়ে থাকা অবস্থায় আমি আল্লাহ আমার জেকের করবি।
আর একটু মন খুলে, কোন জোর আছে? কোন জবরদস্তি আছে? তোর শরীর পারছে না, বেডের উপরে শুয়ে আছে তোর দেহ, বান্দা তুই উঠতে পারছিস পারছিস না, তোর উপরে আমার
কোন জবরদস্তি নেই। তুই হসপিটালের নার্সিং হোমের বেডে শুয়ে থাকা অবস্থায় আমার জেকের করবি।
তোর উপরে ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি আমার বান্দাদের উপরে জালিম নই,
আমি আমার বান্দাদের উপরে অত্যাচারী নই, আমি আমার বান্দাদের উপরে নেহায়েত রহমাতওয়ালা।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, বান্দা তো আল্লাহরে চিনলেই না, চিনলো আল্লাহরে, চিনলো আল্লাহ জিকির করতে তার মনই চাইলো না। তুই দাঁড়িয়ে না পারলে বসে করবি, বসে না পারলে শুয়ে থাকা অবস্থায় আমার জিকির করবি। তুই বেডে শুয়ে আছিস এমন কন্ডিশনে, শুয়ে থাকা অবস্থাতেও তুই হাত পা নাড়াচাড়া করতে পারছিস না। বেডে শুয়ে আছিস, তোর হাত পা নড়ে না, শুধু তোর ঠোঁট দুটো নড়ে। তোর হাত পা নাড়াচাড়া করার কোনো দরকার নেই, তুই ইশারাতে নামাজটা আদায় করে নিবি। আর একটু মন খুলে বলেন না, পশ্চিম কেবলা মুখে তোর তোর চেহারাটা ঘোরানোর মতো কোনো তাকত তোর দে
নেই। ঠিক আছে, কেবলা মুখেও কেবলামুখী হওয়ার দরকারও তো নেই। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ,
তুই যেই দিকে ফিরে ওই কন্ডিশনে সালাত আদায় করবি, তুই যেই দিকে মুখ করে ওই সময়ে আল্লাহ জিকির করবি, তোর রব, তোর মালিক, তোর আল্লাহ তাতেই সন্তুষ্ট হয়ে যাবে। আমার কথা কি বুঝতেছেন? এরপরেও যদি আপনারা বলেন যে আল্লাহ জিকির করব না, সালাত আদায় করব না, তাহলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, অথবা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
মানুষ চরম অকৃতজ্ঞ, মানুষ চরম অকৃতজ্ঞ। ভাই দেখতে দেখতে আমি আবার মিনিট দশেক দেরিতে এসেছিলাম, তাই তো? তা যে দশ মিনিট আমি দেরিতে এসেছিলাম সে দশ মিনিট আপনাদের দিয়ে ফেলেছি। হ্যাঁ, আজকের মতো বক্তব্যটা ছাড়ি। আরো কিছুক্ষণ বললে সাজিয়ে গুছিয়ে খুব ভালো কথা শুনছিলেন, মনও চাইছিল যে আপনাদের কাছে আরেকটু কথা বলি, বাট আজকের আর পজিশন নেই। আমার এর পরের দাওয়াত খুব বেশি দূরেও না, কাছাকাছি আছে। তা আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। মুরারিসার মানুষ মানে খুব ঘরের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ। আবার দেখা হবে। মুফতি মোহতারাম আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি এসেছেন, তিনি ওয়াজ নসিহত করবেন। আমি শুধু স্মরণ করাচ্ছি, আজকে আর অন্য কোনো কথাই বলবো না। পয়লা, দোসরা, তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়া রিসালে সাবাব। আপনারা সব দিক দিয়ে জামিয়া রিসালে সওয়াবের প্রচারটা করুন, প্রচার প্রসারটা রাখুন। জামিয়া রিসালে সওয়াবে তিন দিন দাওয়াত দিচ্ছি আপনাদের, যাবেন। যারা জামিয়া রিসালে সওয়াবে যায় না তাদেরকে যাওয়ার জন্য দাওয়াতটা দেবেন। যাদের হাতে সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ায় জামিয়া রিসালে সওয়াবের প্রচার প্রসারটা আপনারা করবেন। জি, আর আমি আপনাদের জন্যই আর কি, হ্যাঁ, যখন ডাকবেন ইনশাল্লাহ আমাকে পাবেন। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। কত মানুষের তো কত মানুষের তো পা টুলে গেল হকের জায়গায় দাঁড়িয়ে থাকতে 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 হঠাৎ পা টুলে গেল। এরম মানুষ আছে না? হ্যাঁ না, কিছু বলো না কেন? আছে না? এইটা আপনারা একটু দোয়া করবেন যে জিন্দেগিতে হকের জায়গা থেকে যেন কদমটা টলে না যায়। বলুন আমিন, বলুন না আমিন। হকের উপরে আল্লাহ ইস্তেকামা নসিব করে দেন, বলুন আমিন। আমি এমনি শক্ত আছি, খুব একটা অসুবিধে নেই না। আমার দেখে খুব দুর্বল মনে হয়, মনে হয় না তো? হ্যাঁ, এমনি শক্ত। এরপরেও আরো মজবুতির জন্য আপনাদের কাছে আমি দোয়া চাইছি, আপনারা দোয়া করুন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।